ভাই রে ভাই, শেষমেশ সত্যি সত্যিই ধরা খেল আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং খোদ মাস্টারমাইন্ড নিজে মাহফুজ আলম। না, এটা আমি কোনো বাড়িয়ে চড়িয়ে ওই থাম্বনেলে টাইটেলে লিখিনি বা এই ভিডিওটি উপস্থাপন করছি না, সত্যি সত্যি এরকম কিছু হয়েছে। কারণ ডেঙায় বাঘ জলে কুমির, আসিফের জন্য আর মাহফুজের জন্য। দর্শক, মহা গ্যাঁড়া কলে পড়ে গিয়েছে এই মাহফুজ আর আসিফ, এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের এই পদত্যাগ পদত্যাগ খেলাতে শেষ বেশ রেজাল্ট যেখানে এসে সমাপ্ত হচ্ছে, সেখানে অঙ্ক এটাই বলছে যে ভাই ধরা খেয়েছে এই দুটো। ইউনূসের পদত্যাগের নাটকে ধরা খেলো মাহফুজ আর আসিফ। কেন বলছি এই কথা? কারণ মহা গ্যাঁড়া কলে পড়েছে। দর্শক, আমরা জানি যে বিএনপির ইশরাককে মেয়র বানানোর আন্দোলন থেকে একটি দাবি ব্যাপকভাবে সোচ্চার হয়েছিল, মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে পদত্যাগ করতে হবে। কেন করতে হবে সেটা তারা ব্যাখ্যা করেছিল। এখন সেই বিষয়টি কিন্তু কোনোভাবেই দমে যায়নি। গতকাল উপদেষ্টা পরিষদের বৈঠক হয়েছে এবং সমস্ত রাজনৈতিক দলকে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস একটি বৈঠক করেছে এবং সেই বৈঠক থেকে বিএনপি বার হয়ে কি বলছে সেটা একটু শুনুন। এছাড়াও যেখান থেকে আর কি আলোচনার সূত্রপাত হয়েছে ইশরাক, সে কি বলেছে সেটাও আরও একটু ভালো করে মনোযোগ দিয়ে শুনতে হবে। কারণ ভাই আসল প্যাঁচটা লাগিয়েছে ইশরাক। এই যে ডেঙায় বাঘ জলে কুমির বলছি, তো এই প্যাঁচটাই লাগিয়েছে ইশরাক। মানে এদিকে গেলেও বিপদ, ওদিকে গেলেও বিপদ, এরকম একটা পর্যায়ে চলে গিয়েছে আসিফ এবং আপনার মাহফুজ আলম। বলা ভালো যে তাদের রাজনৈতিক কেরিয়ারই এবার ধ্বংস হতে চলেছে ইশরাক যে ধরনের প্যাঁচ কষেছে। আসুন আপনাদেরকে একটু বিস্তারিত হিসাবটা মেলাই। দর্শক, বিএনপি কাল ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকের পর বাইরে বেরিয়ে বলছে যে সরকারের নিরপেক্ষতা বজায় রাখার স্বার্থে বিতর্কিত উপদেষ্টাদের বাদ দিয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের দাবি জানিয়েছে বিএনপি। গতকাল শনিবার রাতে যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে লিখিতভাবে এই দাবি জানিয়েছে দলটি। বৈঠক শেষে যমুনার সামনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সাংবাদিকদের বলছেন, পদত্যাগের ব্যাপারে আমরা লিখিত বক্তব্য জানিয়েছি, আগেও জানিয়েছি। নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এবং দুজন ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও মাহফুজ আলম, এদের কারণেই এই সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে। তাই তাদের বাদ দিয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের জন্য গতকালকেও তারা লিখিত বক্তব্য দিয়েছে এবং মুখেও বলেছে। এটা হচ্ছে জলে কুমির। এখন জলে কুমির আছে তাই আমি ডেঙা দিয়ে বেঁচে যাব, এই ডেঙায় বাঘ যেটা সেটা ইশরাক নামিয়েছে। আসছি ইশরাকের বিষয়ে, তবে তার আগে বলি, গতকাল মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকের পরে জাতীয় নাগরিক পার্টির যে বক্তব্য বেরিয়ে এসেছে সেটাও সেই একই। আগে তারা যে বক্তব্য দিয়েছিল উপদেষ্টা পরিষদে থাকা দুই ছাত্র সমন্বয়কদের বিষয়ে, সেই একই বক্তব্য তারা আউড়িয়েছে। কিন্তু এতে মনে হচ্ছে না চিঁড়ে ভিজবে, কারণ জাতীয় নাগরিক পার্টি এনসিপির সঙ্গে নাম জড়িয়ে ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ করতে বলা রাজনৈতিক উদ্দেশ্য বলে মনে করছেন নাহিদ ইসলাম। তিনি বলছেন, ছাত্র উপদেষ্টারা গণ অভ্যুত্থানের প্রতিনিধি হিসাবে সরকারে গেছেন এবং গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে কাজ করছেন। দর্শক, নাহিদ ইসলামের এই ব্যাখ্যাটা একেবারে ছেলেমি মানসিকতার একটা ব্যাখ্যা। তার মধ্যে যে রাজনৈতিক পরিপক্কতা নেই সেটাই তার এই ব্যাখ্যার মাধ্যমে উঠে আসছে। কারণ তিনি যদি গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে গিয়ে সরকার থেকে পদত্যাগ করতে পারে, তাহলে আরও দুজনও পদত্যাগ করতে পারে, এটাতে আর কোনো সংশয় দেশের মানুষের বা বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে নেই। সুতরাং তারা রাজনীতিতে যে কোনো সময় যেতে পারে, তাহলে এখন কেন যাচ্ছে না? এখন সরকারে থেকে তাদের রাজনৈতিক আকাঙ্ক্ষা ও তাদের রাজনৈতিক দলের জন্য যে সুযোগ সুবিধা সেগুলো দেওয়ার জন্য কি সরকারে বসে আছে? তো নাহিদের ব্যাখ্যা তো এরকম খুবই ছেলে মানসিকতার একটা ব্যাখ্যা, কিন্তু এই ব্যাখ্যাটা একেবারে পুরো বাইপাস করে দিয়েছে ইশরাক। ইশরাক যে কথা বলছে তাতে নাহিদ ইসলামের এই ব্যাখ্যা মানে কোন কোন টিকছে না, আরও বেশি করে ধরা পড়ে যাচ্ছে। কেন? কারণ ইশরাক বলছে যে অন্তর্বর্তী সরকারের তিনজন উপদেষ্টাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। তো সেই পদত্যাগের জায়গায় নাহিদ এইসব ব্যাখ্যা দিচ্ছে। কিন্তু ইশরাক এর পরবর্তী যে বিষয়টি নিয়ে এসেছে সেখানেই নাহিদ সহ মাহফুজ সহ আসিফ সহ সকলেই ধরা পড়ে যাবে। কারণ ইশরাক বলছে যে অন্তর্বর্তী সরকারের তিনজন উপদেষ্টাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে, নাম্বার ওয়ান, অথবা যদি তারা পদত্যাগ না করে, কারণ গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে তারা কাজ করতে গিয়েছে, তাই যদি তারা পদত্যাগ না করে তাহলে পরবর্তী নির্বাচনে তারা প্রার্থী হতে পারবেন না। এই জায়গায় মেন খেলাটা হয়েছে, আর এই জায়গায় ড্যাঙায় বাঘ উঠে গিয়েছে। পরবর্তী নির্বাচনে তারা প্রার্থী হতে পারবেন না, মুচলেকায় এমন স্বাক্ষর করতে হবে বলে মন্তব্য করছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। গতকাল শনিবার সন্ধ্যার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে ইশরাক হোসেন এই সমস্ত কথা লিখেছে। এখন ইশরাক হোসেনের থেকেই বিএনপি আজ যে উপদেষ্টাদের পদত্যাগের দাবি জানাচ্ছে, এটা শুরু হয়েছে ইশরাক থেকেই। সুতরাং ইশরাক এই যে একটা প্যাঁচ মেরেছে, এই প্যাঁচটাই এবার বিএনপি মারবে।
যে ওই দুই উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। কেন? এই হচ্ছে কারণ। এবার সেখানে অন্তর্বর্তী সরকার, এনসিপি বিভিন্ন ব্যাখ্যা দেবে যে না, আপনাদের ওই কারণটা যথেষ্ট নয় ওনাদের ব্যাখ্যা করার জন্য। তখন বিএনপি বলবে ঠিক আছে সরকারে থাকুক, কিন্তু তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, প্রার্থী হতে পারবে না, এমনটা আপনারা মুচলেকায় লিখে দিন। ব্যাস, এবার তো আর তারা অস্বীকৃতি করতে পারবে না, তারা তো আর সেই এই জিনিসটাকে মানে অন্যদিকে ঘোরাতে পারবে না, তাই না? সুতরাং এইখানেই মেন ধরা খেয়েছে। হয় এই আগামী পাঁচ ছ মাস এক বছরের জন্য সরকারে থাকতে হবে, নইলে নির্বাচন করতে হবে। যদি সরকারে থাকো তাহলে আগামী দিনে নির্বাচন করতে পারবে না, আর যদি নির্বাচনে যাওয়া মনে করো তাহলে ভাই এক্ষুনি সরকারের গদি ছাড়ো। তো এই জায়গায় মাস্টারমাইন্ড, খোদ মাস্টারমাইন্ড ধরা খেয়েছে। ইউনূসের পদত্যাগের নাটকে মাস্টারমাইন্ড এখন নিজেই ভাবছে যে জল কোন দিকে গড়িয়ে গেল, কি করতে গিয়ে কি হয়ে গেল। তো দর্শক, এ বিষয়ে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে রেখে যাবেন। মাহফুজ আলমের বিষয়ে আপনারা কি ভাবছেন তা অবশ্যই লিখে জানাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।